বাপ রে, কি ঠান্ডা, কি ঠান্ডা! এই ঠান্ডা যে কবে যাবে কে জানে। ঠিকই বলছিস, এ ঠান্ডা যে কবে যাবে কে জানে। এ স্যার এসেছে।
Good morning sir.
Good morning sir. বসে থাক, বসে থাক, দাঁড়ানোর কোনো দরকার নেই, খুব জোরে ঠান্ডা পড়ছে। স্যার, আজ এত কুয়াশা পড়ছে, কুয়াশার জন্য আমি স্কুলটাই দেখতে পাই নাই। আমিও স্যার, কুয়াশাতে স্কুলটাই দেখতে পারছিলাম না। আমি তো ভুল করে স্কুল ভেবে স্কুলের পিছনে যে গরুর খাটালটা আছে ওই খাটালের ভিতরে ঢুকে পড়েছিলাম। স্যার, আমি তো কুয়াশাতে নিজের ক্লাসরুমটাই চিনতে পারছিলাম না, ভুল করে প্রিন্সিপালের রুমে ঢুকে পড়েছিলাম।
লেবু, এত কুয়াশাতে তোর কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ স্যার, হয়েছে। আমি তো বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় সবাইকে জিজ্ঞাসা করতে করতে স্কুলটাতে আসলাম।
লেবু, একটু বাড়াবাড়ি বলে ফেললি না?
স্যার, যেটা হয়েছে সেটাই বললাম। স্যার, আমি আমার অসুবিধার কথা বলবো?
না থাক, আর কাউকে অসুবিধার কথা বলতে হবে না। এই কুয়াশা দুই একদিনের মধ্যে কমে যাবে। এবার চুপচাপ বস তোরা, নাহলে এমন পেদানি খাবি কেউ রাস্তা চিনে বাড়ি যেতে পারবে না।
স্যার, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলবো, আমার কথা শুনবেন?
বল, তোর আবার কি কথা শুনি।
স্যার, কয়েকদিনের জন্য স্কুলটা ছুটি দিয়ে দিন। আশেপাশে সব স্কুলে ছুটি পড়ে গেছে, কুয়াশাটা কমলে আবার স্কুল ওপেন করবেন।
ছুটি? আবার ছুটি কিসের? আমার কি ছুটির বাগান আছে যে তোরা যখন তখন ছুটি চাইবি আর আমি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে সবাইকে 5 কিলো 10 কিলো করে ছুটি দিয়ে দেব?
স্যার, ছুটি যদি না দেন তাহলে আমাদের সবাইকে একটা করে হুডি দিন, যাতে আমরা হুডি পরে সবাই স্কুলে আসতে পারি।
দাঁড়া ফেলু, আমি আমার বাগানে হুডির গাছ লাগিয়েছি, গাছগুলোতে সবে হুডির কুলি এসেছে, আগামী বছর পেয়ে যাবি সবাই একটা করে হুডি।
স্যার, যদি ছুটিও না দেন, হুডিও না দেন, তাহলে আমাদের অন্তত একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমরা এই ঠান্ডাতে ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে জড়াইয়ে স্কুল আসতে পারি। হ্যাঁ স্যার, লেবু ঠিকই বলেছে, আমাদের সবাইকে একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়ার ব্যবস্থা করুন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ব্ল্যাঙ্কেট দিন, ব্ল্যাঙ্কেট দিন। হ্যাঁ স্যার, ব্ল্যাঙ্কেট দিন স্যার।
ওই ওই ওই, সবাই চুপ, সবাই চুপ, নাহলে কিন্তু আমি এখনই পেদানি শুরু করে দেব।
না স্যার, পেদানি না দিয়ে একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়ার ব্যবস্থা করুন। স্যার, ঠান্ডা খেলে আমার মাথাটা খুব টনটন করে আর পুরো বডিটা খুব ঝনঝন করে।
স্যার। বল রামু, তোর আবার কি চাই? স্যার, এই নিন নোটিশ, প্রিন্সিপাল স্যার পাঠালো।
ছুটির নোটিশ মনে হয়। তুই ঠিকই বলেছিস, ছুটির নোটিশ মনে হচ্ছে। আমি তো আগে বলেছিলাম ঠিক ছুটি দিয়ে দিবে। ধীরে রাধে সুস্থে খায়, দেরি হলেও অন্তত ছুটির নোটিশটা তো এলো।
সবাই শান্ত হ, আর আমার কথাগুলো সবাই কান খাড়া করে শোন।
হ্যাঁ স্যার, নোটিশ তো তাড়াতাড়ি পড়ে শোনান। নোটিশ তো শোনার জন্য আমার কান তো প্রথম থেকে খাড়া হয়ে আছে। স্যার, এই নোটিশটা শোনার জন্য আমার কান দুটি এক সপ্তাহ ধরে খাড়া হয়ে আছে। তাড়াতাড়ি পড়ুন স্যার নোটিশটা।
শোন প্রিয় গুণধর ছাত্রছাত্রীরা, সবাইকে জানানো হচ্ছে যে নতুন বছরের ক্লাস শুরু হয়েছে 9 মাস হলো, কিন্তু তোমরা এখনো তোমাদের স্কুল ফিস জমা করনি। তোমাদের কঠোরভাবে জানানো হচ্ছে যে আগামী 7 দিনের মধ্যে তোমরা তোমাদের স্কুল ফিস প্রিন্সিপাল স্যারের অফিসে জমা করে দিবে। যে ছাত্র 7 দিনের মধ্যে ফিস জমা না করবে তার নাম কেটে তাকে ধাক্কা দিয়ে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হবে। এটি তোমাদের সকলের আদরের প্রিয় প্রিন্সিপাল স্যার। এই এবার বল, তোদের মধ্যে কার কার এখনো স্কুল ফিস দেওয়ার বাকি আছে? দাঁড়া তো দাঁড়া। আরে বাপ রে বাপ, পেশি ছাড়া কেউ তো স্কুল ফিস জমা করিসনি। তোরা এখনো স্কুল ফিস জমা করিসনি কেন?
স্যার একটা কথা আছে, কর্ম করে যাও, ফলের চিন্তা করিস না।
ঘেটু, তুই আমাকে বেশি আর জ্ঞানের কথা শিখাস না। কিরে কালু, তুই এখনো স্কুল ফিস জমা করিসনি কেন বল?
স্যার আমি কিভাবে স্কুল ফিস জমা করব?
কিভাবে জমা করব মানে? তুই ফোন পে কর, গুগল পে কর, পেটিএম কর, চেক দে, অ্যাকাউন্টে জমা কর।
স্যার কিভাবে জমা করব মানে ওটা না, আমাদের এখন কাজ কাম ঠিকভাবে চলছে না। বাড়িতে অনেকগুলো ছোট ছোট ভাই বোন আছে, সবার খাবার দাবার আবার সবার জামা কাপড় কিনতে কিনতে সব টাকা শেষ হয়ে যায়, তাহলে ফিস কিভাবে দেবো স্যার?
খাবার দাবার একটু কম করে খা, জামা কাপড় একটু কম করে পর, ফুল হাতা না পরে হাফ হাতা জামা পর, ফুল প্যান্ট বাদ দিয়ে হাফ প্যান্ট পর, মাছ মাংস না খেয়ে সয়াবিন খা। দেখ ঠিক ফিসের টাকা উঠে আসবে। 7 দিনের মধ্যে তুই ফিস জমা করবি, মনে থাকে যেন। কিরে লেবু, তুই ফিস জমা করিসনি কেন?
স্যার 12 দিন ধরে আমি ওষুধ খাচ্ছি স্যার। মেলাতে চিলি চিকেন খেয়ে আমার 12 দিন থেকে স্যার পেটটাতে খুব ব্যথা করছিল, তাই ফিসের টাকাটা দিয়ে আমি ওষুধ কিনে খাচ্ছি, তাই ফিস দিতে পারিনি স্যার। কিন্তু স্যার ফিস তো আমি দিন দেব, পেট তো ঠিক হলে ফিস তো আমি দিন দেব স্যার, আপনার দিব্যি স্যার।
স্কুলের ফিসের থেকেও তোর ওষুধটা বেশি গুরুত্ব হয়ে গেল? মানে ওষুধটারে গুরুত্ব বেশি আর স্কুল ফিসের কোনো গুরুত্ব নেই, তাই তো? এটাকে কি তুই তোর মামার বাড়ি পেয়েছিস? ওষুধ অনেক খেয়েছিস, আর খেতে হবে না। বেশি ওষুধ খেলে সাইড এফেক্ট হয়ে যাবে। এবার স্কুল ফিসটা তাড়াতাড়ি দে, না হলে পড়াশোনা না করলে তোর জীবনটা একদম বরবাদ হয়ে যাবে কিন্তু। এক সপ্তাহের মধ্যে তুই যেন স্কুল ফিসটা দিস। চুপচাপ বস। কিরে ঘেটু, তোর ফিস এখনো জমা করিসনি কেন? তোর কি প্রবলেম? তোর পুরো 3 বছরের ফিস বাকি, পুরো 1.5 লাখ টাকা। কবে দিবি তুই ফিস? এক সপ্তাহের ভিতরে তুই যদি ফিস না দিস তাহলে প্রিন্সিপাল স্যারকে বলে তোর নামে আমি কেস করে দিব।
বলেন কি স্যার, 1.5 লাখ টাকা? 1.5 লাখ টাকা কি করে হয় স্যার? স্যার 1.5 লাখ টাকা কি করে হয় স্যার, আমাকে বোঝান স্যার।
1.5 লাখ টাকা কি করে হয় এটাও তুই জানিস না? এটাও তোকে বলতে হবে।
হ্যাঁ স্যার, 1.5 লাখ টাকা কি করে 1.5 লাখ টাকা আমার বাকি আছে, আমাকে একটু বুঝিয়ে দিন স্যার।
1.5 লাখ টাকা কি করে হয় শোন, স্কুলে এসে এত ফ্যাসিলিটি পাচ্ছিস, latrine, bathroom, light, fan, geyser, water filter, free wifi, cycle stand, তারপর এত এত সাবজেক্ট পড়ানো হচ্ছে, English, math, Bangla, history, geography, physics, chemistry, drawing, সঙ্গীত, ড্যান্স, তারপর বিভিন্ন খেলাধুলা, cricket, football, hockey, gymnastic, ludo, kabaddi, এগুলো সব শেখানো হচ্ছে, তার জন্য ফিস নেওয়া হচ্ছে, বুঝলি?
বাপ রে, এই জন্য এত ফিস! স্যার এক কাজ করুন, ওখান থেকে ল্যাট্রিনটা বাদ দিয়ে দিন, কারণ আমি বাড়ি থেকে ল্যাট্রিন করে আসি। জলের খরচটাও বাদ দিন, আমি বাড়ি থেকে জলের বোতল নিয়ে আসি। সঙ্গীত, ড্যান্স আর ফ্রি ওয়াইফাইটাও বাদ দিন। আমি স্কুলে এসে কখনো কোনোদিন মোবাইলে রিল বানাইনি। আর খেলাধুলার কথা বলছেন, আমি তো স্কুলে আসি কোনোদিন খেলিনি। আমি বাড়িতে একটা খেলাই খেলি, সেটা হলো লুকোচুরি। এইসব বাদ দিয়ে এবার বলুন আমার ফিস কত হলো?
বাপ রে বাপ, ফিসের কথা শুনে তুই পাগল হয়ে গেলি না তো? তুই বস, তোকে পরে দেখছি আমি ঘেটু। কিরে ফেলু, তোর ফিস কেন বাকি পড়ে আছে? তোর বাবাকে বলিসনি এক বছর ধরে তোর ফিস বাকি পড়ে আছে?
স্যার আমি বাবাকে ফিসের কথা বলেছি, আমি বলেছি ফিস দাও, নাহলে রোজ স্যার আমার সঙ্গে চিল্লাচিল্লি করে।
শুনে তোর বাবা কি বলে?
স্যার বাবা বলে স্যাররা চিল্লায় তো ওনাদেরকে চিল্লাতে দে, প্রথমে কিছুদিন চিল্লাবে, তারপরে চুপচাপ হয়ে যাবে, তারপর সব ভুলে যাবে।
তুই কালকে তোর বাবাকে স্কুলে নিয়ে আসবি, চুপচাপ বস।
স্যার একটা কথা বলবো?
কি বলবি বল।
স্যার ফিসটা একটু কম করা যাবে না?
কেন ফিস কম করব কেন?
স্যার আপনি তো অনেকদিন আগে একবার আমাদের বলেছিলেন যে ক্লাসে ভালো রচনা বলতে পারবে তার ফিসটা একটু কম করে দেওয়া হবে। হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন এটা।
হ্যাঁ স্যার, এই কথা তো আপনি বলেছিলেন বটে। হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু তুই যা রচনা বলিস ওগুলো আবার রচনা হলো? উল্টো পাল্টা যা তোর মুখে এসে তাই তুই বলে দিস।
না স্যার, ধরুন আপনি যে কোনো রচনা ধরুন, দেখুন আমি একটুকু উল্টো পাল্টা বলবো না।
বেশ, তোকে আমি একটা রচনা ধরি, যদি তুই বলতে পারিস তাহলে তোর আমি ফিস 5000 টাকা কমে দেব। কিন্তু একটা কথা, আমি যা কিছু নিয়ে, মানে যে কিছু নিয়ে আমি রচনা ধরতে পারি।
ওকে স্যার, আপনার যেটা খুশি সেটাই ধরুন।
ছেলেটা এবার ফিসটা মুকুট করে ছাড়বে বটে। বেশ, তুই একটা পল্লীগ্রাম নিয়ে রচনা বল।
স্যার পল্লীগ্রাম নিয়ে রচনা বলছি স্যার। গ্রাম খুব সুন্দর, পল্লীগ্রাম আরো বেশি সুন্দর। গ্রামে অনেক গাছপালা থাকে, গ্রামের বেশিরভাগ মানুষ কৃষি কাজ করে, গ্রামের বেশিরভাগ মানুষ বাড়িতে গরু ছাগল পোষে, আবার কেউ কেউ মুরগিও পোষে। এই মুরগির দুটো পা থাকে, দুটো কান থাকে, দুটো চোখ থাকে, মাথায় ঝুঁটি থাকে। মুরগি নানান কালারের হয়, লাল, নীল, হলুদ, সাদা, কালো। মুরগির সারা গায়ে পালকের ঢাকা থাকে। মুরগির ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না। অন্য অন্য প্রাণীর মতো মুরগি ডাকে cock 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 cock. Sir, কেমন লাগলো পল্লীগ্রাম রচনাটা?
দেখলি তো, তোকে আমি পল্লীগ্রাম রচনা বলতে বললাম আর তুই মুরগির সম্পর্কে বলা শুরু করে দিলি।
স্যার, পল্লীগ্রামে মুরগি থাকে তো স্যার?
হ্যাঁ, ঠিকই বলেছিস, পল্লীগ্রামে মুরগিও থাকে আর সবার বাড়িতে গরু পেটানো লাঠিও থাকে। যদি ওই লাঠির বাড়ি না খেতে চাস তাহলে ভালো করে রচনা বল।
বলুন স্যার, এবার কি নিয়ে রচনা বলবো?
নে, এবার তুই আমাদের দৈনন্দিন জীবনে মোটর সাইকেলের ভূমিকা কি, এটা নিয়ে একটা রচনা বলতো।
স্যার, মোটর সাইকেল হলো আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ যানবাহন। মোটর সাইকেলের দুটো চাকা থাকে, একটা তেলের ট্যাঙ্কি থাকে, একটা হেডলাইট থাকে, একটা ইঞ্জিন থাকে, দুটো লুকিং গ্লাস মানে আয়না থাকে। গ্রামের দিকে মোটরসাইকেল খুব সাবধানে চালাতে হয়, না হলে অনেক সময় মুরগি চাপা পড়ে যেতে পারে। আর মুরগির দুটো পা থাকে, দুটো কান থাকে, দুটো চোখ থাকে, মাথায় লাল রঙের ঝুঁটি থাকে। মুরগি নানান কালারের হয়, লাল, নীল, কালো, সাদা, হলুদ। মুরগির সারা গায়ে পালকে ঢাকা থাকে। মুরগির ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না। অন্য অন্য প্রাণীর মতো মুরগি ডাকে cock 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 cock. Sir, কেমন লাগলো মোটরসাইকেল রচনাটা?
আবার সেই মুরগি, বুঝেছি। এই বেটা আজ স্কুলে আসার সময় মুরগি দেখে এসেছে। এই বেটা আজ মুরগি দিয়ে সবকিছু চালাবে। তুই বেটা গুণহল হলেও আমিও বাগাতে তোল। এবার তোকে এমন রচনা ধরবো, দেখি তুই মুরগি কি করে আনিস। নে ফেলু, এবার তুই আমাদের বিদ্যালয় নিয়ে একটা রচনা বল। দেখি বেটা, তুই আবার এর মধ্যে মানে আমাদের বিদ্যালয়ের মধ্যে মুরগি কি করে আনিস।
স্যার, এত সোজা বলছি স্যার। আমাদের বিদ্যালয় হলো এই এলাকার মধ্যে সব থেকে ভালো বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের সব স্যাররা খুব রাগী, তার মধ্যে ইংরেজি স্যার সব থেকে বেশি রাগী। কারো পড়া না হলেই হলো উনি তাকে সাথে সাথে ক্লাসের মধ্যে মুরগি বানিয়ে রাখে। আর এই মুরগি দুটো পা থাকে, দুটো কান থাকে, দুটো চোখ থাকে, মাথায় লাল রঙের ঝুঁটি থাকে। মুরগি নানান কালারের হয়, লাল, নীল, সাদা, কালো, হলুদ। মুরগি সারা গায়ে পালকে ঢাকা থাকে। মুরগির ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না। অন্য অন্য প্রাণীর মতো মুরগিও ডাকে ক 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 ক। স্যার, কেমন লাগলো আমাদের বিদ্যালয়ের রচনাটা?
এখানেও সেই মুরগি, কি সাংঘাতিক ব্যাপার রে। নে এবার লাস্ট ফেলু, তুই এবার অলিম্পিক গেম নিয়ে রচনা বলতো। দেখি তুই অলিম্পিক গেমসের মধ্যে কি করে মুরগি ঢুকাস।
স্যার, অলিম্পিক গেমস নিয়ে বলছি স্যার। স্যার, অলিম্পিক গেম হলো পৃথিবীর মধ্যে সব থেকে বড় গেম। এই গেমসে পৃথিবীর 206টি দেশ অংশগ্রহণ করে। এই গেমসে অনেক রকম খেলার ইভেন্ট থাকে, তার মধ্যে একটা ইভেন্ট হলো ব্যাডমিন্টন। এই ব্যাডমিন্টনে যে ককগুলো হয় সেই ককগুলো মুরগির পালক দিয়ে করা হয়। আর এই মুরগির দুটো পা থাকে, দুটো কান থাকে, দুটো চোখ থাকে, মাথায় লাল রঙের ঝুঁটি থাকে। মুরগি নানান কালারের হয়, লাল, নীল, হলুদ, সাদা, কালো। মুরগির সারা গায়ে পালকে ঢাকা থাকে। মুরগির ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না। মুরগি অন্যান্য প্রাণীর মতো ডাকে ক ক ক ক ক ক কা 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 কা। স্যার, কেমন লাগলো অলিম্পিক গেমসের রচনাটা?
তুই থাম, তুই থাম, তুই থাম এবার যা, আমি তোর পুরো ফিসটা মুকুট করে দিলাম। এই তোরা বস, আমি আসি। কি সাংঘাতিক, কি সাংঘাতিক।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।